আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কুরুলুস উসমান একশো সাতাত্তরতম ভলিউমের হৃদয় বিদারক প্রথম ট্রেইলার প্রকাশ পেয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ওরহান বে বন্দী, ওসমান বে বন্দী, তাছাড়া বেগম হাতুনের গোপনীয়তা ফাঁস সহ অনেকগুলো বিষয়। তবে আজকের ভিডিওতে আমরা শুধু কুরুলুস উসমান ভলিউম একশো সাতাত্তরের প্রথম ট্রেইলারের সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা, অর্থাৎ ইলবে কিন্তু কায়ী বসতির ক্ষমতা দখল করে নিয়েছে। ইলবে এত বড় বিশ্বাসঘাতকতাটা কিভাবে করলো? ইলবে কি সত্যি সঙ্গুর তেকিনের নাতি, নাকি ইলবে শুধুমাত্র মঙ্গলদের একজন লোক? এবং কায়ী বসতের ক্ষমতা কিভাবে ইলবে দখল করেছে, কিভাবে ইলবের বিশ্বাসঘাতকতা সমাপ্ত হবে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের এই চ্যানেলে টেকনিক্যাল সমস্যার কারণে আমরা আমাদের নতুন চ্যানেল অনুবাদ আর্তুগ্রুল টু, সেখানে অলরেডি আজকের টপিক নিয়ে ভিডিও আপলোড করে রেখেছি আপনাদের জন্য, এবং পরবর্তী ট্রেইলার বিশ্লেষণ সহ যাবতীয় সকল নিউজ আমরা আমাদের নতুন চ্যানেলে দিব। ডিসক্রিপশন এবং comment বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি নতুন চ্যানেলে গিয়ে দেখে আসুন। ধন্যবাদ।